সরাস না কে হুরের পর, সরাস না কে, সরাস না কে,
বস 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 বস, আমি দেখতাছি ব্যাপারটা বস, আমি দেখতাছি তো, আমি দেখতাছি তো ব্যাপারটা।
সরাস না কে, সরা বান্দির পুত।
এই বেটা হন, তুই মাল রাখছিস বেটা, আমারে কইতি, আমারে কইতি, আমারে তো কষ্ট নাই বেটা, আমারে না পাইছিস ওরে কইতি, কষ্ট নাই। শোন চুপ, শোন, এনে তুই ইট রাখছিস রাখ, সমস্যা নেই বস। ওই ইট রাখছে রাখুক বস, ডেলি এই জায়গার ভাড়া দশ হাজার টাকা করে দিয়ে দিব। এই দশ হাজার টাকা করে বছরে দিয়ে this daily ইট ভাড়া।
এটা কোনো কথা হলো? দশ হাজার টাকা? বস একটা কথা বলি,
শালার পুত, এদিকে দাঁড়া, আমি তোর পক্ষ লয়ে কথা কইছি, তুই আমি বসের কাছে যা পারো।
বস যখন বাড়ি করতেছিল বাড়ির সামনে এটা রাখে নাই।
বেটা, বসের লগে তোর তুলনা বেটা।
এই সত্য শোন, শোন,
বস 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 বস, আমি দেখতাছি তো, কইছি তো।
বস পোলাপান মানুষ।
আরে শোন না,
আরে আরে বস, আরে দাঁড়ান না, আরে বস, আরে
ছাড়। হ্যাঁ বস,
বস বাদ দেন না, দেখতেছি ব্যাপারটা।
বান্দির পুত, তোর কত বড় সাহস! আমি বাড়ি করার সময় এটা রাখছি, আর আমি এটা দরকার মানুষ বাড়িতে নিয়ে রাখুন, তোর বাপের কি?
হইছে হইছে বস, আমি দেখতাছি, ঠান্ডা কর বসের।
হ্যাঁ বস, বস আপনি রিল্যাক্স হন।
এই বেটা এদিকে, তুই এত অতিরিক্ত খরচ করিস, মাপ চা বসের কাছে, মাপ চা বেটা, মাপ চাস না বেটা, বসে মাইন্ড করছো তোর উপরে বেটা।
বস আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন।
শোন, বসে দশ হাজার টাকা দিয়ে দে, আজকাল ভাড়াটা দিয়ে দে, দিয়া দে বেটা, এত কথা কসকে
দশ হাজার টাকা তো নেই,
কি লে ভালো হয়েছিস বেটা, ইটার সময় এটা কিনছিস না, টাকা কই পাইছিস? টাকা দে, দশ হাজার দে বেটা।
তিন চার হাজার টাকা আছে, ওটাই দিই।
দে বেটা, বস চাইছে এনে তিন চার হাজার টাকা লিখাইছে বেটা, দে ভাড়া দিবি বেটা। বসে কি তোর কাছে বেটা চান্দা চাইছে? ভাড়া দিবি।
আগে দশ হাজার দিছি, আর এই যে পঞ্চাশ হাজার, আর এক টাকাও দিতে পারবো না।
এক টাকা দিতে পারবি না মানে?
না।
দশ হাজার টাকা পরে অ্যাড করে দিবি। আর এই ইট ছয় মাসের আগে সরাইতে পারবি না।
কেন?
কেন মানে? আমগো জায়গায় ইট রাখছো, আমরা যেদিন কম সরাইতে দিন সরাইবা, যাও।
কেন আপনাদের জিজ্ঞাসা সরাবো? আমাদের মাল আমরা এখান থেকে সরা ফেলবো।
তুমগো মাল তুমগো ইচ্ছা মতো রাখছো, এখন আমগো ইচ্ছা মতো ইনতে সরাইতে হইবো, ছয় মাসের আগে সরাইতে পারবা না।
এই মিয়া, তোমার কথা সব হইব নাকি?
কিরে বান্দির পুত, কিরে বান্দির পুত, তুই গায়ে দিলি কি লিগা?
এই হাতাতে করেন কেন?
হ্যাঁ এই মহিলা, তুই গায়ে তুই গায়ে দিলি কি লিগা?
এমন শুরু করলেন কি আপনি?
দাঁড়া দাঁড়া, তুই গায়ে দিছিস না, তোর খবর আছে এনে খারাপই তুই। এই মহিলা গায়ের দোকে,
হাত দিব না তো কি করবো?
তোর খবর আছে। তুই কার গায়ে দিছিস?
মগের মূল্য নাকি সব?
তুই কার গায়ে হাত দিছিস? বস আসসালামু আলাইকুম। বস একটু নিচে নামেন তো। হ্যাঁ ওই বান্দির পুতে গুন্ডামি করতেছে, গুন্ডা লইছে লয় করা। আইন আইন নিচে আইন, আইতাছে বস, তোর খবর আছে দেখিস।
এই কি হয়েছে রে? এই কি হয়েছে?
বস ওইটা কিন্তু সরাই লেবো বস, আমি কইছি ছয় মাসের আগে ইট সরান যাবো না, এলিগে আমার গায়ে দিছে বস, এই গায়ে দিছে বস। কত বড় সাহস এই মহিলা আবার তর্ক করে মুখে মুখে। ক কিছু ক, বস আইছে ক, কথা কস না কে, কথা কস না কে?
এ বেটা, তোর মায়ের লই
হ্যাঁ দেখছেন বস মহিলা কেমন করে?
ওই জায়গা, তোর মায়ের লইছিস কে?
এই ওর মা লাগে না, ওর বউ।
ও আচ্ছা, তাড়াতাড়ি আয় বেটা, ডায়াবেটিসের মতো হয়ে গেছস। রবিন, তুই কারখানা যা, আর তুই আমার লগায়।
হ্যাঁ বস ঠিক আছে।
কি হয়েছে ভাই?
কিরে, কোন মা আমার জায়গার মধ্যে এটা রাখছে? বুঝলাম না কিছু। তো কি বাপ দাদার সম্পত্তি নাকি এটা? কিরে এটা রাখছে কি?
বস এটা কে রাখছে এটা তো আমি কইতে পারি না বস।
তোরা না কইছি কথা কওয়ার সময় এরকম ঢুলবি না? হ্যাঁ, ইটা কে রাখছে এটা কইতে পারস না, কখন রাখছে এটা কইতে পারস না, কাটা ভালো সারাদিন বাড়ি শুদ্ধ যদি উঠাই লইয়া যায় মাথায় করে তারপর তো কইতে পারবি না।
ঠিক আছে
রবিন ডাক দে, এই রবিন, এই হ্যাঁ দিকা ওর দৌড় দে, দৌড় দে দিকায়। আল্লাহর ডায়াবেটিস আছে নাকি? এরম এরম করে আটসকে দৌড় দিবি। রেসলিং ঘোড়া দেখছস?
জি বস,
হ্যাঁ, কেমনে দৌড়ায়?
অনেক ফাস্ট।
হ্যাঁ ওই রকম আবি। ইটাকে রাখছে না
এটা তো জানি না।
এসব কি জানস? কার পাস সারাদিন খালি ছেড়ি গো পিছে পিছে ঘুরস। হ্যাঁ, একটা দুইটা এটা কতগুলো ইটা রাখছে কইতে পারস না? ইটাকে রাখছে
বস, তোর লগে ছিলে লাভ আছে, কে রাখছে খোঁজ খবর লইতেইব তো। ও কি জানে এগুলা?
হ্যাঁ আমি কি জানি
তোমার জানার মানার লাগবো না। এ রবিন এদিক যা, দেখ কোন বাড়ি আলে ইটা রাখছে।
এই ইটা রাখছে কেটা রে? এই কোন শালা ইটা রাখছে এনে? ওই কে রাখছে? এই ইটা রাখছে কে রাখছে এনে ইটা দি? হ্যাঁ কইতে পারো না তুমি? কইতে পারো? যদি আমি যদি খবর পাই না এটা কেউ রাখছে এই জায়গায়, আর খবর আছে আমি বলে দিলাম। এখন শিকার যাবি না তো তখন খবর আছে। বস এদিকে কেউ তো ইটা রাখে নাই বস, সবাই মানা করতেছে।
বস? এই যে এই বান্দির পুতের অ্যাক্সিডেন্ট।
তুই রাখছস এটা?
হ্যাঁ,
তারা জিগায় রাখছস?
খালি পড়ে ছিল তো তাই রাখছি।
জায়গা তো খালি পড়ে থাকে, ওরের পর জায়গা কি?
আজকে সরাই ফেলবো না, আজকে সরাই ফেলবো না।
হ্যাঁ, তারপর হরিদাস নাই ইটা দিয়া করে আমার জায়গা করে রাখছ টাল। হ্যাঁ, শালার পর কারে জিগা কারে কারে জিগা রাখছস? কারে জিগা কারে জিগা রাখছস?
কইলাম তো জায়গা খালি ছিল তাই।
জায়গা খালি থাকবো, আমার জায়গা খালি পড়ে থাকবো, আমার জায়গা কবরস্থান বানাবো, মাদ্রাসা বানাবো, মসজিদ বানাবো, এমনি পড়ে থাকবো, কলকারখানা দিয়ে রাখবো, ওর প্রতি যায় না ইটা রাখবি কে?
এক সপ্তাহ পর সরাই ফেলবো।
কি কইলি? কয় সপ্তাহ? এক সপ্তাহ। তোর আব্বার জায়গা এক সপ্তাহ জিজ্ঞাসা আমাকে, জিজ্ঞাসা জিজ্ঞাসা আমাকে। হ্যাঁ একবার এমনি একটা দিমু না, পাট বাই পাট সব খুলে দেবো। সরাই
বস, এক সপ্তাহ পর সরাই ফেলবো, কথা দিলাম আপনাকে।
তোর এক সপ্তাহ মা রে বাপ বেড়া এক্ষণ সরাবি। বস এদিকে আন। বস এটা যেহেতু রাখছে রাহুক, ডেলি এটা ভাড়া নেবেন দশ হাজার টাকা করে, তাহলে এক সপ্তাহ সত্তর হাজার টাকা আইতেছে।
Good idea. এই তোর এক সপ্তাহ মায়ের বাপ, কোনো এক সপ্তাহ সপ্তাহ নাই, অক্ষ অক্ষণ সরাবি, সরা সরাস না হোরের পর।
বস বস বস।
বস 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 বস, আমি দেখতাছি ব্যাপারটা।
সরাস না কে? সরাস না কে? সরা বান্দির পুত।
বস আমি দেখতাছি তো, আমি দেখতাছি তো ব্যাপারটা। এই বেটা হন, তুই মাল রাখছিস বেটা, আমারে কইতি, আমারে কইতি, আমারে তো কষ্ট নাই বেটা, আমারে না পাইছিস ওরে কইতি, কষ্ট নাই। শোন চুপ, শোন, এনে তুই ইট রাখছিস রাখ, সমস্যা নেই। বস ওই ইট রাখছে রাখুক বস, ডেলি এই জায়গার ভাড়া দশ হাজার টাকা করে দিয়ে দিব। এই দশ হাজার টাকা করে বছরে দিয়ে this daily ইট ভাড়া।
এটা কোনো কথা হলো? দশ হাজার টাকা? বস একটা কথা বলি,
শালার পুত, এদিকে দাঁড়া, আমি তোর পক্ষ লয়ে কথা কইছি, তুই আমি বসের কাছে যা পারো।
বস যখন বাড়ি করতেছিল এই বাড়ির সামনে এটা রাখে নাই।
বেটা বসের লগে তোর তুলনা বেটা।
বের হয় সত্য।
বস বস বস
শোন শোন,
আমি দেখতাছি তো, কইছি তো।
বস পোলাপান মানুষ।
আরে শোন না,
আরে আরে বস, আরে দাঁড়ান না, আরে বস, আরে
ছাড়।
হ্যাঁ বস,
বস বাদ দেন না, দেখতেছি ব্যাপারটা।
বান্দির পুত, তোর কত বড় সাহস! আমি বাড়ি করার সময় এটা রাখছি, আর আমি এটা দরকার মানুষ বাড়িতে নিয়ে রাখুন, তোর বাপের কি?
হইছে হইছে বস, আমি দেখতাছি, ঠান্ডা কর বসের।
হ্যাঁ বস, বস আপনি রিল্যাক্স হন।
এই বেটা এদিকে তুই তো অতিরিক্ত খরচ করিস। মাপ চা বসের কাছে, মাপ চা বেটা, মাপ চাস না বেটা, বসে মাইন্ড করছো তোর উপরে বেটা।
বস আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন।
শোন, বসে দশ হাজার টাকা দিয়ে দে, আজকাল ভাড়াটা দিয়ে দে, দিয়া দে বেটা, এত কথা কসকে
দশ হাজার টাকা তো নেই,
কি লে ভালো হয়েছিস বেটা, ইটার সময় এটা কিনছিস না, টাকা কই পাইছিস? টাকা দে, দশ হাজার দে বেটা।
তিন চার হাজার টাকা আছে, ওটাই দিই।
দে বস চাইছে এনে তিন চার হাজার টাকা লিখাইছে বেটা, দে ভাড়া দিবি বেটা। বসে কি তোর কাছে বেটা চান্দা চাইছে, ভাড়া দিবি?
ছয় হাজার টাকা আছে, এই রে নিয়ে বস।
কয় হাজার?
ছয় হাজার।
আচ্ছা রাখ, আগামীকালকে দশ হাজার, আর আজকাল ডিউ চার হাজার, কত হইলো?
চোদ্দ হাজার বস, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা কালকে দিয়ে দিবি, টাকাটা রাখ।
বস
আর যদি কম লাগে বান্দির পোত বেই তোর এটা এক করে হেন্দা চিবির আছে না, বিচ্ছি সুদ্ধা গেলে আলাম মন মনে থাকে জানি।
বস
চল।
এই বেটা তোর না কথা কইতে মানা করছি, একটা কথা কবি না, যা ওইদিক যা, যা সোজা যা, আবার এদিকে তাকাস বেটা, যা। বস চল চল,
হ্যাঁ শোন, এক সপ্তাহ দশ হাজার করে ভাড়া লবি, এক সপ্তাহ হয়ে গেলে যখন ইটা নিতে আইব ইটা উঠাইতে দিবি না আনতে, ঠিক আছে? মনে কর বেশি না, মাস হ পাঁচ ছয় মাস থাকলে সাত একটা দিতে পারবো উপরে, ঠিক আছে?
ঠিক আছে বস, আয় আয়।
হায়।
হালা কোন হালাই যে আমার কইছিল এখানে এটা রাখতে, আমি প্রতিদিন দশ হাজার করে টাকা দিতে হইব। খাইলাম একসের গোয়া মারা খাইলাম।
কি হইছে তোমার? এনে ধরে আনছে কি লেগা?
তোমার না কইছিলাম এখানে এটা না রাখতে?
কে কি হইছে?
দশ হাজার টাকা করে প্রতিদিন দিতে হইব এখন। ওই যে উপরে গুন্ডা থাকে না একটা লাল দাড়িওয়ালা, দশ হাজার করে টাকা চাইছে প্রতিদিন।
হ্যাঁ, এটা তুমি আজকে আনতে সরাও।
সরা কই রাখুন,
দেখো কোন জায়গায় খালি জায়গা আছে, জায়গা রাখবা।
তোমার আর পাকনামি করতে পারবো না, চলো। হ্যাঁ তোমরা ভ্যান গাড়ি নিয়ে আসো, আজকে এখান থেকে ইট সরাই ফেলামো,
এই বেটা কি রিট চড়াবি?
ইট সরাই ফেলামো আজকে এখান থেকে।
আমি নিচে নামতাছি, দাঁড়া হয় না।
আচ্ছা ঠিক আছে।
কি কইলো?
বলতেছে নিচে আসবে।
হ্যাঁ নিচে নামে কি করবো? আমি এটা আমরা সরালাম আনতে গা।
কিরে টাকা দিছস? হ্যাঁ,
আগে দশ হাজার দিছি, আর এই যে পঞ্চাশ হাজার, আর এক টাকাও দিতে পারবো না।
এক টাকা দিতে পারবি না মানে?
না।
দশ হাজার টাকা পরে অ্যাড করে দিবি। আর এই ইট ছয় মাসের আগে সরাইতে পারবি না।
কেন?
কেন মানে? আমগো জায়গায় ইট রাখছো, আমরা যেদিন কম সরাইতে দিন সরাইবা। যাও,
কেন আপনাদের জিজ্ঞাসা সরাবো? আমাদের মাল আমরা এখান থেকে সরাই ফেলবো।
তুমগো মাল তুমগো ইচ্ছা মতো রাখছো, এখন আমগো ইচ্ছা মতো ইনতে সরাইতে হইবো। ছয় মাসের আগে সরাইতে পারবা না।
এই মিয়া, তোমার কথা সব হইব নাকি?
কিরে বান্দির পুত, কিরে বান্দির পুত, তুই গায়ে দিলি কি লিগা?
এই হাত করেন কেন?
হ্যাঁ এই মহিলা, তুই গায়ে তুই গায়ে দিলি কি লিগা?
এই হাত এমন শুরু করলেন কি আপনি?
দাঁড়া দাঁড়া, তুই গায়ে দিছিস না, তোর খবর আছে না খারাপই তুই। এই মহিলা গায়ের দোকে
হাত দিব না তো কি করবো?
তোর খবর আছে। তুই কার গায়ে দিছিস?
মগের মূল্য নাকি সব?
তুই কার গায়ে হাত দিছিস? বস আসসালামু আলাইকুম। বস একটু নিচে নামেন তো। হ্যাঁ ওই বান্দির পুতে গুন্ডামি করতেছে, গুন্ডা লইছে লয় করা। আয় আয় নিচে আয়, আইতাছে বস, তোর খবর আছে দেখিস।
এই কি হয়েছে রে? এই কি হয়েছে?
বস ওই ইটটা কিন্তু সরাই লেবো বস। আমি কইছি ছয় মাসের আগে ইট সরান যাবো না, এলিগে আমার গায়ে দিছে বস। এই গায়ে দিছে বস। আর কত বড় সাহস এই মহিলা আবার তর্ক করে মুখে মুখে। ক কিছু ক, বস আইছে ক, কথা কস না কে, কথা কস না কে?
এ বেটা তোর মায়ের লই
হ্যাঁ দেখছেন বস মহিলা কেমন করে।
ওই জায়গা তোর মায়ের লইছিস কে?
এই ওর মা লাগে না, ওর বউ।
ও আচ্ছা,
কি সমস্যা কি আপনাকে?
সমস্যা কি? ছয় মাসের আগে হ্যাঁ এটা সরাইতে পারবো না।
টাকা ষাট হাজার দিছি না?
ষাট হাজার না সত্তর হাজার দাও আর এক লাখ দাও।
বুঝলাম না আপনাদের সমস্যা কি? খালি জায়গা পাইছি, এটা রাখছি, ভাড়া চাইছেন ভাড়া দিছি, এখন আমার এটা আমি সরাইতে পারবো না, এটা কি মগের মুলুক নাকি মিয়া?
দূর আলার এরকম ব্যাঙের মতো ফাল পারসকে। কথা ক সুন্দর করে খারায় ক। তোরা যা কইছি ওইটাই রাইট। আমার জায়গা ইটা রাখছস, আমি যেদিন কমু এদিন নিবি, এর আগে নিতে পারবি না। কমের পক্ষে ছয় মাস, ঠিক আছে?
আচ্ছা জায়গাটা কি আপনার নাকি অন্য কারো?
এই বেটি তোমার না কইছি তুমি কথা কইবে না, তোমার পোলার লগে কথা কইতাছি।
এই আমার বলো না বেদ্য পুরানকার। এই তুমি খোঁজ লাগাও জায়গা কার।
এই যে এক্সকিউজ মি, হাউকা বন্ধ করেন।
এই বেটা ইংলিশ কার লগে কস? কাল কার লগে ইংলিশ কস?
এই আপনার সমস্যাটা কি?
চোদ্দ শিখের মধ্যে কিন্তু
আবার তুই আমার চিনস? এই বেটা তুই আমার পরিচয় জানস? হ্যাঁ, পৌরের পর এমন মামলা দিব না একবারে চোদ্দ বছরও বেরোতে পারবা না। মানুষ চিনস তুই? হ্যাঁ, কার লগে কি কস, কার লগে কি কস? নিজে পারস না বা তোর মায়ের লইছিস লগে করে শালার পর একের কোকসা মুখসা লিক করে আলাম।
এই আপনি ব্যাগ করুন নাকি অন্য কিছু?
এই তোমার পোলার হইলে বাগনতে
বেদ্য পুরানকার বউ কেন মাকে আপনি চিনেন না? বুড়া কি বাতাস হইছেন?
কি লাগে তোমার?
আমার জামাই লাগে।
ও।
শোনেন, সবসময় যে পেশি শক্তি ব্যবহার করেন না, সারা জীবন থাকবে না এটা।
এই বেটা তোর কইতে কইছে।
এ সামসা লাগা রাখছেন কি? এক লাগতে পারেন না?
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
বাড়ির উপরে চিল্লাচিল্লি করতেছেন কেন?
আরে আপনি হেলে কথা কইতেছেন কে? দেখেন না আমি কথা কইতেছি এনে।
কি সমস্যা?
আপা আমি কইতেছি এই ইটগুলো আমার, এই জায়গাটা খালি ছিল তাই ইটগুলো রাখছি এক সপ্তাহ লাগে। এখন এই জায়গাটা এদের, এরা আমার কাছে ভাড়া চাইছে, ভাড়া দিছি। এখন আমার কইতেছি কি ছয় মাসের আগে নাকি আমার ইট আমি সরাইতে পারবো না।
ঠিকই আছে, অন্যের জায়গায় রাখছেন কিসের জন্য?
এই বেটা, এর কাছে কইলে কি হইব? কে কে বেটা? হ্যাঁ এটা কে? তুই গুন্ডামি করছ এনে? হ্যাঁ এর কাছে কইলে কি গো?
গুন্ডামি আমি করতেছি না আপনার।
এ বেটা কথা কম কর ফাজিল।
এ খালা, এত পক পক করে লাভ নাই, যাও।
শুনেন মুরব্বী, আমরা নিরীহ মানুষ, আমরা কি লেগাসল করতেছেন? আমি ওইটা দেন, আমরা সরাই লইয়া যাই।
বস আমি দেখতেছি ব্যাপারটা, আমি মিচুল করে দিতেছি, যান আপনি। বস আপনি যান না, আমি দেখতেছি।
আমরা সরাতে দেন এটা গেলি।
আর আমার লগে কথা কন, এর লগে কথা কয়ে লাভ আছে? এই কিছু করতে পারবো? শুনেন এক কাজ করেন, আপনি এটা আপনার লয়ে যান, স্কেল লয়ে যান, কোনো সমস্যা নেই। বসের লাখখানিক টাকা দিয়ে দেন, আমি বসের লগে বুঝা লবো। যান যান।
এটা কি করে যাচ্ছি?
তো কি কমু?
লাখখানিক টাকা দেবো, ষাট হাজার টাকা তো অলরেডি লইয়া গেছেন।
আচ্ছা এক কাজ করেন, এই ইটের ভাড়া দেন ছয় মাস পর্যন্ত, যান, আর কোনো কথা নেই, যান যান। ভালো কইছি আপনাকে, ভালো লিগে কইলাম, বসের কাছে আমি কালার হমু, নইলে মাইরও খাইতে পারি, তাও আমি এক লাখ টাকার কথা কইছি।
এটা কোনো কাজ করলেন আপনারা?
কি কাজ করবো? তাহলে ভাড়া দেন, সমস্যা নেই তো, দশ হাজার করে ভাড়া দিয়ে যাবেন।
ভাইয়া how cow যা হয়েছে হোক ভাই, জুলুম করেন না ভাই।
বেটা এটা জুলুমের কি হয়েছে বেটা? এ যদি এনে দাবি করতো প্রত্যেক দিন তুই বিশ হাজার করে দিতে হইব, তোর কিছু করার ছিল? তোর দিতে হইব। এ যারে কইব যে এক লাখ এক লাখই দিতে হইব, তুই বুঝোস এর লগে যে আমি কইতাছি কথাগুলা, তোর পক্ষলে আমি হ্যারে মনে কর যে বুঝাইছি।
ভাই আমার কথাটা বোঝার চেষ্টা করেন, টাকা তো ভাই গাছের পাতা না যে ছিঁড়ে আপনার কানে দিব আমি।
যা, তোর ভালো কথা কই তোর গায়ে লাগে, যা। যা।
শোনো, বাসায় আরো পঞ্চাশ হাজার টাকা আছে, নিয়ে আসো যাও।
তোমারও দোষ আছে, কেলে তুমি এর জায়গার মধ্যে থুতে গেলে এটা গেলি।
হাউকা করো না, যাও। ভাইয়া
সমস্যা কি তোর?
টাকা নিয়ে আইতেছি
ধরো
ভাই, এটা নিয়ে আল্লাহর রাস্তে আমাকে মাফ করেন ভাই।
বুঝলাম না, এনে কত দিছস?
পঞ্চাশ হাজার ভাই।
তুই ভিক্ষা চাইছি বেটা? বসেরে কইছি বেটা এক লাখ টাকা দা মিচুল করে দিমু বেটা, আমি পঞ্চাশ হাজার লয়ে যাবো কেমনে বেটা? তুই যা বুঝ দেখা যা, খাইলে তুই খাবি, কানে নিচে খাইলে তুই খাবি, আমি পারব না এটি করতে।
ভাই। ভাই আপনারা কি বুঝবেন না? আপনারা কি মানুষ না কি অমানুষ না কি? পঞ্চাশ হাজার টাকা তো দিলাম ভাই, আমি বুঝলাম না আমি কি টাকা ভুল করে ফেলছি, অন্যায় করে ফেলছি, অপরাধ করে?
তুই অপরাধ করছিস, অপরাধ করছিস, অপরাধ করছিস, অপরাধ করছিস, তুই বুঝছ না কি লিগা? হ্যাঁ তুই কি লিগা বসের জায়গায় রাখলি বেটা ইটা বেটা? অন্য কেউ হইলে বেটা কি করতাম জানোস? খালি তুই আর তোর মুখের দিকে চা মায়া লাগে, নাহলে মনে করেন একবার ফালাই দিতাম বেটা, নাহলে নুলা করে লাইতাম বেটা। অনুমতি লইছিলি বসের কাছে জিগাইছিলি বেটা?
ভাই জায়গাটা খালি ছিল বিধায় আমি।
তোর বেটা জায়গা খালি খালি বেটা, তোর জায়গায় যদি কেউ রাখতো তোর কেমন লাগতো বেটা?
ভাই আমি নরম বলে আপনারা গরম ঝাড়তেছেন।
কথা কবি না, কথা কবি না, কথা কইলে কানের নিচে তুমি বেটা।
ধরো না পঞ্চাশ নেন।
আমি পারবো না
ভাই, পায়ে ধরতেছি ভাই। ভাই এই পঞ্চাশ হাজার টাকা নিয়ে আল্লাহর হস্তে আমার ইটগুলা আমাদের নিয়ে যাইতে দেন প্লিজ ভাই।
দে দে ওঠ।
দে টাকা দে। তোর মা যখন এত রিকোয়েস্ট করে কইতাছে, ঠিক আছে যা, কালকে সকালের মধ্যে এটা লয়ে যাবি গা। ধর যা। এই আপনার পোলা লয়ে যান। আরে খালা শুনেন, ভুল করে কোনো সময় আর অন্যের জায়গার মধ্যে কিছু রাখেন না, খালি ইটা না কোনো কিছু রাখেন না। খালি জায়গা পাইলেই না দুপুরটা ভালাই দেন। একটাবার চিন্তা করেন যে জায়গার মালিককে জিগাই, আরে জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে দিস.
ঠিক আছে ভাই।
ঠিক আছে, যা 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 যা, তোর মা অন্য তোর ছেড়ে দিলাম বেটা, যা।
দ্বিতীয়বার যাতে কম না লাগে বুঝিস কিন্তু।
হায়, তোর মার কান্দা গাড়ি আমার ভাল লাগলো না।